Shantanu Thakur মন্ত্রী, তিনি বলছেন যার নাম বাদ যাবে তারটা পরে সিএএ তে ঢুকিয়ে দেওয়া হবে। আপনারা তো শুনেছেন ডিফারেন্স, বহু মিডিয়া দেখিয়েছেন, বহু মিডিয়া দেখাননি, প্রিন্টিং মিডিয়া নিউজ করেছেন, কিন্তু আসল যদি আপনারা দেখেন, তাই আমরা এটা দেখাবার ব্যবস্থা করেছি। কেন করেছি? এক ব্রাজিলিয়ান মহিলা, তিনি কতবার ভোট দিয়েছেন নাম পরিবর্তন করে, এবং সেই ভদ্র মহিলা ব্রাজিল থেকে তিনি হাসছেন ভারতবর্ষের গণতন্ত্রটা কেমন। এই যে উপহাসের বিষয় ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে হচ্ছে, নির্বাচন প্রক্রিয়াকে নিয়ে হচ্ছে, এটা কংগ্রেস খুব এটা দুর্ভাগ্যজনক মনে করছে। প্রদেশ কংগ্রেস মনে করে জওহরলাল নেহরুর নেতৃত্বে 1952 সালে যে প্রথম নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ঠেলাওয়ালা একদম দিন আনেন দিন খান সেই রকম ব্যক্তি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, স্কুলের হেডমাস্টার মশাই একই লাইনে দাঁড়িয়ে ভোট দেন। এটাই বিউটি অফ ডেমোক্রেসি ভারতবর্ষের ছিল। তাকে ধ্বংস করে দিয়ে মনুবাদী ব্যবস্থার মধ্যে দিয়ে বিজেপি যেটা কায়েম করতে চাইছে, একে আমরা ধিক্কার জানাই। এখান থেকে আপনাদের বলে রাখি, আপনারা জানেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য যেভাবে আজকে দেশদ্রোহিতার চার্জ আনা হচ্ছে আমাদের কংগ্রেসের কর্মীদের ওপরে, তার আমরা প্রতিবাদ করেছি। এখানেই থেমে থাকেননি। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, তাকে নিয়ে অবমাননাকর উক্তি এতদিন যদি অন্য কেউ করত তাহলে এই সরকার তাকে জেলে পুরত। এখানেও দেখি সেখানে চুপ করে আছে এই বিজেপি সরকার, কেউ দুঃখ প্রকাশ করেননি। কোন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই অফিসে যখন ঢুকবেন দেখবেন বাঁদিকে কংগ্রেস সভাপতিদের নাম আছে। প্রভিন্সিয়াল কংগ্রেসের সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু তিনি প্রভিন্সিয়াল কংগ্রেস, প্রাদেশিক কংগ্রেসের সভাপতি ছিলেন বলে কি তিনি তাকে কটূক্তি করা হচ্ছে? যেমন ভাবে কংগ্রেস নেতা, আপনারা জানেন সর্দার বল্লভভাই প্যাটেলকে তার স্ট্যাচু বানিয়ে এমন করছেন যেন সর্দার বল্লভভাই প্যাটেল ওদের নেতা, অথচ এই সর্দার বল্লভভাই প্যাটেল তিনি কিন্তু আরএসএস কে ব্যান করেছিলেন। শুধু জওহরলাল নেহরু, গান্ধী পরিবার কংগ্রেসকে আক্রমণ করার লক্ষ্যে যেভাবে কংগ্রেসের আরেকজন নেতাকে নিয়ে ওনাদের উচ্ছ্বাস তৈরি করছেন, ঠিক একইভাবে বাংলার সন্তান বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে একই পন্থা ওনারা অবলম্বন করছেন, আর সেই জায়গায় আমরা এর বিরোধিতা করছি। আমাদের কাছে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ভাবে আমরা মনে করি আজকের দিনটা কালো দিন। সন্ধ্যাবেলা আমরা নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করব। এবং শুধু তাই নয়, যে মানুষেরা মারা গিয়েছিলেন নোটবন্দিতে, এই নরেন্দ্র মোদী বলেছিলেন আমাকে 50 দিন সময় দিন, 50 দিনের পর যদি সঠিক পদ্ধতিতে না চলে তাহলে চৌরাস্তার মোড়ে নিয়ে গিয়ে আমাকে আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। এত মানুষ মরে যাওয়ার পর কেউ মাথা পেতে শাস্তি নেননি। এই যে দুঃখজনক বিষয়, আজকে প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে, জেলা কংগ্রেস, সমস্ত জায়গায় আমরা নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে মোমবাতি জ্বালিয়ে সেই আমার সহনাগরিকরা যাদের নিজেদের কোনো দোষ ছিল না, তাদের প্রাণ চলে গেল লাইনে দাঁড়াতে দাঁড়াতে, অপদার্থ সরকারের অপদার্থ সিদ্ধান্তের জন্য আজকে সেই দিনটি আমরা পালন করব। এবং শুধু তাই নয়, কাল যখন জনগণ মন অধি গাওয়া হচ্ছিল কলেজ স্ট্রিটে, আমি, অমিতাভ চক্রবর্তী এরা ছিলাম মতুয়াদের ঠাকুর বাড়িতে, হাজার হাজার মতুয়া, যারা সেই মতুয়া সম্প্রদায়, তাদের কারুর ভোটার লিস্টে নাম নেই, বিভৎস অবস্থা। তারা যখন আতঙ্কে ভুগছেন, কাঁদছেন, তাদের পাশে আমরা গিয়েছিলাম। আর কলেজ স্ট্রিটে যখন জনগণ মন অধি গান আমরা গাইছি, তখন সেখানে বিজেপি এসে অসভ্যতামি করলো, সেটাও আপনাদের বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখিয়েছে। আমি শুধু আজকে আপনাদের কাছে বলি, এই যে প্রেস কনফারেন্স, এটার মূল বিষয়বস্তু হচ্ছে এই যে গণস্বাক্ষর, এই গণস্বাক্ষরটা শুধু কংগ্রেস কর্মীদের মধ্যে নয়, আর অনেকে বলে কংগ্রেস কর্মী কোথায়, এই যে লক্ষ লক্ষ আজকে মানুষের স্বার্থে যারা রাস্তায় এসে নামবেন তাদের সঙ্গে আমরা একই মঞ্চে থাকব। কালকে মতুয়াদের যে মঞ্চ, সেই মঞ্চ হচ্ছে যারা সাফারার, যারা অত্যাচারিত হচ্ছে তাদের মঞ্চ ছিল, আর সেই মঞ্চের পাশে কংগ্রেস থাকবে। কংগ্রেস মনে করে শুধু রাজনীতিতে জেতার বিষয় নয়, যেটা বিজেপি মনে করছে, যেটা তৃণমূল মনে করছে। কংগ্রেস মনে করে মানুষের নাগরিকত্ব, গণতান্ত্রিক অধিকার পাওয়া প্রয়োজন, দেওয়া প্রয়োজন। দীর্ঘদিন আমাদের এখানে আছে একটা কথা প্রচলিত আছে, বাঙাল ঘটি। এইবার যেন বাঙালরা খুব ভয়ে আছে, এরকম একটা ব্যাপার। ঘটিদেরও নাম তো বাদ চলে যাচ্ছে, করবেন কি করে? খোঁজ নিয়ে দেখুন, মেদিনীপুর, বর্ধমান জুড়ে ঘটি সম্প্রদায় তো আছে, তাদের নামও তো নেই 2002-এর লিস্টে। এটা একটা অসভ্যতামি তৈরি করার প্রচেষ্টা হচ্ছে। প্রথমে মুসলমান ধরেছিল এবং শান্তনু ঠাকুর মন্ত্রী, তিনি বলছেন যার নাম বাদ যাবে তারটা পরে সিএএ তে ঢুকিয়ে দেওয়া হবে। আপনারা তো শুনেছেন। কেন মিডিয়া স্বতঃপ্রণোদিত ভাবে জিজ্ঞেস করছে না যে আপনি কি পারেন? এটা কারুর বাবার ক্ষমতা নাকি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ছাড়া? কাকে নাগরিক বলবে, কাকে নাগরিক বলবে না?
এটা আলাদা আইন আছে। কি?
তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মূল কথা, এই ভোট চোর গদি ছোড়।